এখন রয়েছে চৈতন্যপুর, চৈতন্যপুর থেকে সোজা পৌঁছে যাব সুতাহাটা। তাহলে কিনে নেওয়া যাক বড় বড় ল্যাংচা। এই যে ল্যাংচা কিনে নেওয়া হচ্ছে বন্ধুরা। তৃষা ম্যাডাম আমার জন্য নিয়ে চলে এলো অরেঞ্জ শরবত। আর টিফিন করার জন্য ল্যাংচা, ডিম ভাজা, পাঁপড় ভাজা একে দিয়ে টিফিন শুরু করে দিয়েছিলাম। আর এদিকে মুখ চাপা দিয়ে ফিকফিক করে হাসছে আর মজা নিচ্ছে। কি মজা নিচ্ছে? এই যে খুশবু বাংলায় যে হাসির ভিডিও হয় সেই ভিডিও। এদিকে তৃষা মাংস দিয়ে ভাত সাঁটাচ্ছে। চলো খাওয়ার শেষে একটু আম খাওয়া যাক। আর আমগুলো বলতে বন্ধুরা অতটাও কিন্তু ভালো লাগেনি, এখন ওষুধ দিয়ে পাকানো আম তো অতটা বেটার লাগেনি বন্ধুরা। নমস্কার, কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে গিয়ে 7টা, পুরোপুরি 7টা বেজে গেছে। এই যে দেখতে পাচ্ছ পুরোপুরি 7টা। আর এখন আমি বেরিয়ে পড়েছি পড়ানোর উদ্দেশ্যে, আর বর্তমানে রয়েছি টোটোতে। আর আজকের গল্পটা, আজকে যে বিষয়ক গল্প সেটা কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, হুট করে বেরিয়েছি, ভাবলাম তোমাদের কাছে একটা গল্প নিয়ে আসি। কিন্তু গল্প তোমরা যা দেখবে সেটা কোনো প্ল্যানিং ছাড়াই হুটহাট করে প্ল্যানিং হলো, তারপরে কন্টিনিউ গল্পটা চলতে থাকলো। আশা রাখছি তোমাদের গল্পটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো পুরো গল্পটা, তোমাদের খুব বেশি ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে 9:50, দেখতে পেয়েছো। এই সবেমাত্র পড়িয়ে ছাড়লাম, এটা দাঁড়িয়ে সেন্টার। তো এই সমস্ত ক্লাসকে ছুটি দেওয়া হলো। এবার এখান থেকে বেরোবো। আর তারপরে পড়ানোর ব্যস্ত ছিলাম বলে তোমাদের কাছে আসিনি, পড়িয়ে ছাড়ার পরেই এই এলাম। আর এখন সোজা যাব মাসিবাড়ি। মাসিবাড়ি যাওয়ার কোনো প্ল্যানিং যদিও ছিল না। তারপরে ছোটো বোনু মানে তৃষা ম্যাডাম, যাকে তোমরা ব্লগে দেখতে পাও, সে কালকে বাড়ি গেছে, তো সেই জন্য ও ফোন করলো, বললো চলে আয়। আমি বললাম তো ঠিক আছে, তো যাওয়া যাক বলে এখান থেকে পড়িয়ে বেরিয়েছি, কোনো প্ল্যানিং ছিল না। এইবার যাব, এখান থেকে বেরোবো একটু পরেই, বেরিয়ে সোজা গাড়ি ধরে সুতাহাটা, সুতাহাটা থেকে আবার হচ্ছে টোটো বা অটো যা হোক ধরে মোটামুটি পৌঁছে যাব ঘোড়ই মোড়। সুতাহাটা ঘোড়ই মোড়, ওইখানে আমার মাসি বাড়ি। এই জায়গাটা সম্বন্ধে তোমরা যদি কেউ পরিচিত থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ তোমরা জানো। তো চলো আর এখন বেশি কথা নয়, এখন এখান থেকে বেরোই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা।
এখন বর্তমানে রয়েছি চৈতন্যপুর, দাঁড়িয়ে বাস ধরে চৈতন্যপুর চলে এসেছিলাম। চৈতন্যপুরে কিছুক্ষণ তো বাস দাঁড়ায়, সেই জন্য এখানে রয়েছি। আর তোমাদেরকে তখন বললাম না যে ঘোড়ই মোড় সম্বন্ধে তোমরা জানো কি না, ঘোড়ই মোড়ে একটা বিশাল বড় পুজো হয়। কী পুজো হয় যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাও। জায়গাটা আরও একবার মনে করে দিচ্ছি, সুতাহাটা ঘোড়ই মোড়, ঘোড়ই মোড়েতেই পুজোটা হয়। তো কী পুজো হয় যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাও। পুজোটা কিন্তু জাঁকজমক হয়। নেমে গেছি সুতাহাটা, এবার সুতাহাটা থেকে আমরা চলে যাব ঘোড়ই মোড় টোটো ধরে। তো তার আগে সুতাহাটা থেকে ঢুকে বাম সাইডে একটা মিষ্টি দোকান রয়েছে, ওখান থেকে মিষ্টিটা নিয়ে নিয়েছিলাম।
আর মিষ্টি নিয়েছিলাম বলতে বন্ধুরা এই বড় বড় ল্যাংচাগুলো নিয়েছিলাম। আর তোমাদের মধ্যে জানিও তোমাদের ল্যাংচা খেতে কেমন লাগে। আমার তো মিষ্টি খেতে অতটা ভালো লাগে না, তাও মাঝে মাঝে খাই। তো যাই হোক, ল্যাংচা নিয়েছিলাম এই দোকান থেকে। ল্যাংচা নিয়ে টোটো ধরে সোজা পৌঁছে গেছিলাম সুধাটা ঘুরে। মিষ্টি আর সঙ্গে লেজের প্যাকেট নিয়ে টোটোর মধ্যে উঠে পড়েছি। এবার সোজা পৌঁছে যাব মাসি বাড়ি। আর লেজের প্যাকেট নিয়েছি তার মূল কারণ হচ্ছে বনুরা রয়েছে, বনুদের লেজ বা কুরকুরে এগুলো খেতে ভালো লাগে। যদিও এগুলো খাওয়া ভালো নয়, তাও একটু আধটু ওরা তো আবদার করে, তো সেই জন্য নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে তোমরা কিছু দৃশ্য সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে।
চলে এলাম, চলে এলাম বন্ধুরা, মাসি বাড়ি চলে এলাম। এই যে এই হচ্ছে আমার মাসি বাড়ি, অর্থাৎ তৃষাদের বাড়ি। আর তৃষা তাহলে কোথায় থাকে তোমরা তো জানো, যারা কন্টিনিউ গল্প দেখো, তৃষা আমার বাড়ি থাকে। তৃষা যেহেতু আমার বাড়ি থেকে নিজের বাড়ি এসছে, তার ওর টানে আমিও চলে এসেছি ফোন করতে। আর ওর হাতেই প্রথমে মিষ্টি আর লেজের প্যাকেটটা দিয়ে দিলাম। লজ্জায় লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে। যেতে না যেতেই চলে এলো অরেঞ্জ শরবত। আর অরেঞ্জ শরবতটা নিয়ে এলো আমার পুচকি বনু তৃষা ম্যাডাম। আর অরেঞ্জ শরবতটা আমি খেয়েও নিলাম। অরেঞ্জ শরবত খাওয়ার সাথে সাথে চটচট করে জামা প্যান্ট চেঞ্জ করে ফ্রেশ হয়ে বসে গেছি টিফিনের পেট পুজো সারার জন্য। টিফিনের পেট পুজোতে রয়েছে ডিম ভাজা, ল্যাংচা, পাঁপড় ভাজা, আলু ভাজা, আর সঙ্গে ছিল মুড়ি। এই দিয়ে জমিয়ে পেট পুজো করলাম। কিন্তু ওই সময়টা আমি ডিম ভাজাটাকে অ্যাভয়েড করছিলাম, কারণ ডিম ভাজাটা খাইনি, এমনি খেতে ভালো লাগছিল না তাই খাইনি, বাদ বাকিগুলো খেয়েছিলাম বন্ধুরা। এই যে চলছে মুড়ি খাওয়া, মুড়ি প্রায় শেষের দিকেই চলছে। আর এদিকে চলছে টিভি, মেশো টিভি দেখছে, আর টিভিতে একটা বই চলছিল, সে বইটা দেখছে। আর এই যে হচ্ছে মুড়ি খাওয়ার, তার সঙ্গে মোটামুটি যে চাটগুলো ছিল সেগুলো হয়ে গেছে। এখানে মিষ্টিটা পড়ে রয়েছে, মানে ল্যাংচাটা পড়ে রয়েছে, ওটা খেতে হবে। আর এই পাশে হচ্ছে তৃষা ম্যাডামও টিভি দেখছিল, আর আমার সঙ্গে যেটাকে বলে কোকলুকান্তি খেলা, লুকিয়ে যাচ্ছে, বারবার ক্যামেরা নিয়ে যাচ্ছি, লুকিয়ে যাচ্ছে, আবার দেখছে ক্যামেরা সরিয়ে নিয়ে, এইভাবেই চলছিল বন্ধুরা।
এইবার ল্যাংচাটা খাওয়ার পালা। ল্যাংচার সাইজটা কিন্তু বেশ বড় বড় রয়েছে, দাম নিয়েছে 8 টাকা, বেশ বড় বড় রয়েছে। এইবার মুখে পড়ার পালা ল্যাংচাটা, এই যে নিলাম। আর খেতে কিন্তু সত্যি ভালো লাগছিল। আর আমি যদি একটু আগে বললাম না, আমি যদি মিষ্টিটা পছন্দ করি না, তো মাঝে মাঝে খাই, একটু বেছে বেছে মিষ্টিগুলো খাই। তো যাই হোক, মিষ্টিটা কিন্তু সত্যিই ভালো লাগছিল বন্ধুরা। তোমরা যদি সুতাটা আসো তাহলে ওই দোকানটা থেকে, সুতাটা থেকে ঠিক বাম সাইডে, যে থানার দিকে যদি বাম সাইডে যে দোকানটা প্রথমেই পড়বে, ওই দোকানটাতে অবশ্যই মিষ্টি ভালো লাগছে আমার। তো তোমাদেরকেও প্রেফার করবো, তোমরা এসে ওই দোকানটা থেকে মিষ্টি নিতে পারো।
চলো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো বিট বিট করে তাকিয়ে আছে, আবার হাত ঘিরে দিচ্ছে, তাকিয়ে আছে, হাত ঘিরে দিচ্ছে, এভাবেই চলছে। এবার দেখছে কি ও দেখছে, ব্যাপারটা হয়েছে খুশবু বাংলায় যে হাসির ভিডিও হয়, তোমরাও দেখেছো নিশ্চয়ই, ফোনেতেও অনেক সময় আমরা দেখতে পাই। এই যে খুশবু বাংলায় যে হাসির ভিডিও, সে হাসির ভিডিও দেখছে। এই দেখো হাসির ভিডিও দেখছে এবং সেই সঙ্গে সঙ্গে মজা নিচ্ছে, হেসে উল্টে পড়ে যাচ্ছে। আরে আস্তে হাস, আস্তে হাস, দাঁত খুলে হাতে চলে আসবে।
তাহলে স্নান করার পালা রয়েছে। টিফিনের পেট পুজো সেরে টেরে একটুখানি টিভি টিভিতেও দেখছিলাম, তখন তোমরা দেখলে। এবার স্নান টান করতে হবে, তো স্নান টান করে নেওয়া যাক, করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম তোমার সঙ্গে দেখা হবে। রেডি, ফ্রেশ, মানে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 1:21, 1:21। তো এইবার পেট পুজো করতে হবে। আর পেট পুজোর কী কী আইটেম রয়েছে ওখানে গেলেই দেখতে পাবে তোমরা। আর চলো আপাতত পেট পুজো করা যাক।
বসে গেলাম খেতে। আর এদিকে চলছে তৃষা ম্যাডামের মাংস ভাত খাওয়া। আগে টুকটাক যে ভাজাভুজিগুলো ছিল সেগুলো হয়ে গেছে, ওদিকে মেশোও খাচ্ছে। আর এই যে আমি বসছি, আর মেনু রয়েছে লাউ ভাজা, পটল ভাজা, আর হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি, ডাল, এবং সেই সঙ্গে রয়েছে মাংসর ঝোল। এগুলো দিয়েই পেট পুজো শুরু করলাম। তৃষার মাংস খাওয়া হয়ে গেছে, মাংস ভাত খাওয়া হয়ে গেছে। এইবার তৃষা খাচ্ছে আম, আর আমার চলছে মাংস দিয়ে ভাত খাওয়ার পালা। ভাজাভুজি, ডাল, ঢ্যাঁড়স এগুলো খাওয়া হয়ে গেছে। আর রান্নাবান্না ভালোই হয়েছে। আর টোটাল রান্নাবান্না বড় বনু করেছে, তাই বড় বনুকে আমার জন্য, মানে আমার তরফ থেকে, আমার জন্য নয় সরি, আমার তরফ থেকে স্পেশাল thank you. সত্যি খুব ভালো রান্নাবান্না করেছিল। আর এদিকে দেখো তৃষা ম্যাডাম আম খাচ্ছে। আরে আমটা আস্তে খা, আস্তে খা, না হলে ওই যে আমের যে শ্বাস তো দাঁতে জড়িয়ে যাবে। এভাবেই মজা করতে করতে দুপুরের পেট পুজো চলছিল। চলো, অতক্ষণ আমি জ্ঞান দিয়েছিলাম তৃষার আম খাওয়া দেখে, এবার আমি আম খাচ্ছি দেখো। আর আমটা যে খাচ্ছিলাম সত্যি কথা বলতে অতটা ভালো লাগেনি, কারণ ভালো না লাগার পেছনে একটাই কারণ, এখন তো ওষুধ দিয়ে পাকানো আম, তো সেই জন্য অতটা বেটার লাগেনি, মোটামুটি এভারেজ টাইপের লেগেছে, অতটা বেটার লাগেনি।
পুজো ডান। আর দেখলে খাওয়া মানে অনেক কিছু আইটেম ছিল, পেট টেট পুরো ফুললি লোড, মানে লোড হয়ে গেছে পুরো। একটু একটু জোয়ান জল খেলাম হজম করার জন্য, মানে প্রচুর পরিমাণে হচ্ছে খাওয়া হয়ে গেছে। যাই হোক, এখন একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তখন যা করবো সবটাই তোমাদের কাছে নিয়ে আসবো। আপাতত একটু রেস্ট নেওয়া যাক।
চলো তাহলে এবার বাড়ি যাওয়ার পালা। একদম রেডি হয়ে গেছি, যেভাবেই এসেছিলাম সেভাবেই একদম রেডি। তো চলো বাড়ি যাওয়া যাক। মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
বর্তমানে বাসেতে বাড়ি যাচ্ছি, আর যেতে যেতে একটা পিক তুললাম। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।
এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার উপরে পড়ানো রয়েছে। আর এখন যেহেতু ঘড়ির কাঁটায় বাজে 5:30, তো উপরে পড়াতে যেতে হবে। একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলো এবার পড়াতে যাই। আর এখানেই আজকের গল্প শেষ করব। জানি না গল্পটা কেমন তোমাদের লাগলো। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো গল্প কোন প্রশ্ন তোমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব পাশে থাকো, যাতে তোমাদের সামনে ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, যারা এখনও সাবস্ক্রাইব সারোনি চটচট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটুকুই। আবার আগামীকাল নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা অ্যান্ড গুড বাই।